নবনিযুক্ত আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের এসসি-ওবিসি সেলের সভাপতি দেবাশিস মেদ্দাকে সম্বর্ধনা দেওয়া হলো। বৃহস্পতিবার সভাপতি নির্বাচনের পর গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কার্যালয়ে দেবাশিস বাবুকে মালা পরিয়ে সম্বর্ধিত করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি কাজল রায়, প্রাক্তন ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, সঞ্জয় খান সহ তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিরা।
সকল জায়গাটাকে দেখা, সাথে সাথে বিশেষত আমাদের গোঘাট থেকে যেহেতু আমরা এই জায়গাটায় আমাকে দিয়েছে, আমাদের গোঘাটের যে সমস্ত আমাদের শাখা সংগঠনের বিশেষ করে এসসি, এসটি, ওবিসি এই জায়গাগুলো আমরা মোটামুটি আমাদের কভার করার মূল দায়িত্ব। কেননা আমরা দেখেছি আমাদের গোঘাটে যদিও আমরা বিধানসভাতে একজন এসসি প্রার্থী, কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখেছি আমাদের এসসি ভোটটা আমরা ঠিকমতো আমরা নিজেদের আয়ত্তে আমরা আনতে পারি না। আমরা চেষ্টা করব, আমি আমাদের এখানে ব্লক সভাপতি থেকে আমাদের সীমন্ত বাগদি কালচারাল কমিটির প্রেসিডেন্ট আমাদের প্রদীপ দা, আমাদের নারায়ণ দা, সঞ্জিত, কৌশিক, আমাদের হচ্ছে সঞ্জয়, আমাদের সকলেই এখানে আছেন। সকলকে নিয়ে আমরা যাতে এই ভোটটাকে আমরা নিজেদের কবজা করতে পারি, এই বার্তা আমি প্রত্যেকজন কি দেবো যে আমরা যাতে ওই ভোটটাকে কভার করতে পারি, সেই কভারের জন্য আমরা সব জায়গাতে গিয়ে এটাকে আমরা নিজেদের আয়ত্তে নিয়ে আসবো।
গোঘাট বিধানসভা তপশিলি বিধানসভা, তো সেখান থেকে দাঁড়িয়ে 2026, যদিও আপনারা 2021-এ পরাজিত হয়েছেন, কি ভাবছেন যে উদ্ধার করতে পারবেন?
আমাদের যা কাজ আমরা এখন পর্যন্ত আমাদের যে কাজের রূপরেখা তাতে করে অনেকটাই আমরা আগিয়ে, অতএব এইখানেতে আশা করি আমাদের 26 সালে এটা পুনরুদ্ধার করা যাবে।
কিন্তু আপনি একদম নবনির্বাচিত হয়েছেন, সেখান থেকে দাঁড়িয়ে আপনার বডি ল্যাঙ্গুয়েজ তো অন্য কথা বলছে, উদ্ধার সত্যি করতে পারবেন?
এখানেতে আমাদের মোটামুটি আমাদের যে এখন পর্যন্ত যে কাজ আমাদের চলছে সেই সাংগঠনিক জেলার থেকে আমাদের ব্লক থেকে সেই কাজে কিন্তু আমরা অনেকটাই আগিয়ে, অতএব এখানেতে জয় নিশ্চিত, এটা আমরা এখন বলতে পারি।
সাংগঠনিক দৃঢ়তা।
দাদা, এক সময় আপনি গোঘাট থেকে আপনি প্রার্থী ছিলেন 2011 সালে, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা নতুন করে যে আপনার সেই ভোটে লড়ার যে অভিজ্ঞতা বিধানসভায়, সেই অভিজ্ঞতা কি কাজে লাগবে মনে হয় 2026?
হ্যাঁ,
একদিকে যেখানে এসআইআর চলছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি ভাবছেন?
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এসআইআর চলছে, এতে ভয়ের কিছু নেই, কিন্তু 2011 সালের যে লড়াই আমি করেছি, সেই লড়াই কিন্তু তার থেকে এখন অনেকটাই ইজি। সেই লড়াইয়ে যেভাবে বন্দুকের মুখের সামনে দাঁড়িয়ে আমাদের কর্মীরা আমাকে নিয়ে আমরা যে লড়াইটা করেছি, সেই লড়াইয়ে সেই সমস্ত কর্মীদিকে আমি চাইবো সেই পাশে পেতে, এবং তাদেরকে নিয়ে আর নতুন যারা আছে তাদেরকে একত্রিত করে কিন্তু আমরা এগিয়ে গেলে আমরা অবশ্যই 2026-এ এই জায়গাটাকে পুনরুদ্ধার করতে পারবো।
আপনার নাম?
দেবাশিস মেদ্দা, আমি আরামবাগ সাংগঠনিক জেলার এসসি ওবিসি সেলের প্রেসিডেন্ট।
আমাদের গোঘাট 1 নম্বর ব্লকের তরফ থেকে অ্যাকচুয়ালি বলার ভাষা নেই। কারণ হচ্ছে কি, আমরা দীর্ঘদিন ধরে রাজনীতিটা করছি। তো গোঘাট একটা প্রত্যন্ত এলাকা, সেই প্রত্যন্ত এলাকা থেকে যে দলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গোঘাটের মতন একটা জায়গা থেকে যে বিচক্ষণ মানে বিশ্লেষণ করে যে প্রকৃতপক্ষে এসসি সম্প্রদায়ের মানুষকে যে তুলে নিয়ে গিয়ে আজকে আরামবাগ সাংগঠনিক জেলার দায়িত্ব দিয়েছে, সেইটা আমরা গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের মাধ্যম দিয়ে।
না, কে হলো?
হয়েছেন আমাদের দেবাশিস মেদ্দা, আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের সাথী। 2011 সালে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জোট প্রার্থী ছিলেন। ওনার বাবা দীর্ঘ সময় ধরে আমাদের গোঘাট বিধানসভার বিধায়ক ছিলেন। সেই বাড়ি থেকে তুলে নিয়ে এসে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার দায়িত্ব দিয়েছেন দেবাশিস মেদ্দা মহাশয়কে। আমার নাম কাজল কুমার রায়, আমি গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।